আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। কুল ইন্নামাল, নুনের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্নাহ করতে হবে। ইন্নামাল ইলমু, এখানে নুন সাকিনের পরে দাল ইকফার হরফ এসেছে, গোপন করে পড়তে হবে। ইনদাল্লাহ, যদি আমরা থামি তিন আলিফ টেনে ওয়াকফ করব, মাদের হরফের পরের হরফে ওয়াকফ করছি তাই। আর যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে ইনদাল্লাহি ওয়া ইন্নামা এভাবে পড়ব। তো ইন্না, এখানে নুনের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্না করব। মা, মাদের সাইন আছে, বড় টানবো, তিন আলিফ টানবো। ওয়া ইন্নামা আনা, এখানে যদিও জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ হওয়ার কথা ছিল, তবে এটা কোরআনের একটা ব্যতিক্রম রুলস, আনা টানতে মানা। এই চেহারার আনা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, এই হামজা আলিফ পরিবর্তিত হামজা জবর আ, নুন আলিফ জবর না, এরকম আনা আসলে টানতে মানা, অর্থাৎ টানা যাবে না। আনা মানি আমি, মনে রাখবো, এরকম আনা আসলে আমরা টানবো না। ওয়া ইন্নামা আনা নাযী, নাযী রিতে এক আলিফ টান হবে, জেরের বাম পাশে জজমালাইয়া নাযীরুম। তানভিনের পরে রয়ের উপর দুই পেশ, মানে তানভিনের পরে মিম এসেছে, ঈদগম উইথ গুন্নাহ বা গুন্নাহ সহ মিলিয়ে পড়ব নাযীরুম মুবিন। তিন আলিফ টেনে ওয়াকফ করব, যে নুনের উপর আরজি সাকিন বা মনে মনে ধরা সাকিন হয়ে যাবে মুবিন। তাহলে পুরো আয়াতটা
কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন।